তো হেই গাইস, কি অবস্থা সবার? তো আশা করি থাম্বনেল দেখে সবাই বুঝে গেছো আজকে এই ভিডিওটা কোন টপিকের হবে। চলো দেরি না করে মূল টপিকে যাওয়া যাক। তো আমরা জানি সাধারণত বাইকে fi engine এবং carburetor engine দুইটা ইঞ্জিন ব্যবহার হয়। তো ইঞ্জিন কিন্তু একই, এখান থেকে fi আর carburetor এর মধ্যে একটু পার্থক্য আছে। তো fi জিনিসটা হচ্ছে ফুয়েল ইনজেকশন, যেটা হচ্ছে ট্যাঙ্কির ভিতর থেকে সরাসরি তেলটাকে ইঞ্জিনের মধ্যে পাস করে, সেক্ষেত্রে আলাদা কোনো পাইপ লাগানো থাকে না carburetor এর মতো। তো এক্ষেত্রে আপনার মাইলেজটা একটু বেশি পাওয়া যায়। তো carburetor হচ্ছে আমরা জানি যেটা আগের ভার্সন, যে হচ্ছে একটা তেলের জন্য আলাদা একটা লাইন থাকে, কিন্তু fi ইঞ্জিনের মধ্যে ওই লাইনটা নাই, এটাই পার্থক্য। তবে fi ইঞ্জিনটা বর্তমানে সবচেয়ে বেশি ভালো। আমার বাইকটা হচ্ছে fi, তবে যেটা বর্তমানে চালাচ্ছি এটা carburetor. তো carburetor ইঞ্জিনের মধ্যে কিক থাকে আর সাধারণত আমরা জানি, আর fi এর মধ্যে কিন্তু খেয়াল করবেন কিক থাকে না, সেলফে স্টার্ট দিতে হয়। তো আমার বাইকটা 2-3 মাস বাসায় পড়া ছিল, তাও সেক্ষেত্রে কোনো ঝামেলা হয় না, স্টার্ট নিয়ে নিচ্ছে সহজেই। তো আমি আপনাদের বলবো carburetor থেকে fi ইঞ্জিনটা বেস্ট, কারণ সেক্ষেত্রে carburetor থেকে fi ইঞ্জিনটা কিন্তু একটু দামও বেশি। তো গাইজ, ভিডিওটা ভালো লাগলে পেজটাকে ফলো দিয়ে অবশ্যই সাথে থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে আবার। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।